ইউটিউবে ঢুকলেই প্রায় গরুর মাংসের আচারটা চোখে পড়ে। এই রেসিপিটা ট্রাই করব করব করে এই পর্যন্ত আর করাই হয় নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শুনেছি এই গরুর মাংসের আচারটা চাইলে ছয় মাস স্টোর করে রাখা যায়। তাহলে চলুন ট্রাই করে দেখি। গরুর মাংস দিয়ে আচার তৈরি করতে এখানে আমি নিয়েছি ছয়শো গ্রাম গরুর মাংস। গরুর মাংসটাকে আমি হাড় এবং চর্বি ছাড়িয়ে নিয়েছি, কারণ আচার বানানোর সময় হাড় আর চর্বি নেওয়া যাবে না। তো এখানে আমি মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই মাংসগুলোর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচ করে সব গুঁড়ো মশলাগুলো দিব। প্রথম দিয়েছি আমি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে হাফ চা চামচ করে রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সমান করে এখানে এক চা চামচ লবণ দিয়ে দিব। এখন মাংসটার সাথে গুঁড়া মশলাগুলো এবং আদা রসুন বাটাটা একটু মিক্সড করে নেব। ছয়শো গ্রাম মাংসের মধ্যে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন একটু মাংসটা নেড়ে চেড়ে আমি ঢেকে প্রায় তিরিশ মিনিটের জন্য রান্না করতে দিব। মাংসের পানিটা এখানে একদম শুকিয়ে গেছে। এখানে আমি আপনাদের তিরিশ মিনিটের কথা বলেছিলাম, কিন্তু তার চেয়ে বেশি সময় লেগেছে। আর পানি আড়াই কাপের জায়গায় তিন কাপ লেগেছে এই ছয়শো গ্রাম মাংস পুরোপুরি সিদ্ধ হতে। এখন আমি মাংসটাকে পুরো আচারের প্রসেসে চলে যাব। চুলে একটি প্যান বসিয়ে দিলাম। এখানে এখন আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব তিন টুকরা তেজপাতা, তিনটা শুকনা মরিচ আর তিনটা এলাচ। এগুলো একটু নাড়াচাড়া করে তারপর এখানে আমি দিয়ে দিব আস্ত রসুন। এই রসুনের কোষগুলোকে আমি বেছে নিয়েছি, এখানে এক কাপ পরিমাণ আছে, আমি এগুলোকে এখন দিয়ে দেব। রসুনগুলোকে এই তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। এখানে রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি প্রথমে মাংসটা সিদ্ধ করার সময় হাফ চা চামচ করে এই সব মশলাগুলো দিয়েছিলাম। এখন আমি আবারও এটা ভাজার সময় এই হাফ চা চামচ করে আবারও এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটা ভাজতে থাকব।
রসুনটা এখানে ভাজা হয়ে গেছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন। এখানে আমি এগুলোকে ফাঁকি করে রেখেছি, হাফ পাঁচ ফোড়ন এখন আমি এখানে দিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স হাফ। তারপর এখানে যে আমি মাংসটা সিদ্ধ করে রেখেছি, এই সিদ্ধ করা মাংসটা এখানে দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা লো এবং মিডিয়ামের মধ্যে থাকবে। চুলার আঁচ বেশি থাকলে মশলাটা পুড়ে যাবে, মাংসটা পুড়ে যাবে, তাহলে ঠিকমতো মাংসটা ভাজা হবে না। কেননা এই মাংসটা ভাজতে ভাজতে একদম কালো বর্ণের হয়ে যাবে। তাই চুলার আঁচটা অল্প করে মাংসটা একটু সময় ধরে ভেজে নিতে হবে। মাংসটা এখানে হাফ ভাজা হয়ে গেছে, কারণ আচারের মাংসটা এখনও পুরোপুরি হয় নাই, এখানে আরও কিছু মশলা দিতে হবে। তো এখন আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ তেঁতুলের কাপ দিয়ে দিব। তারপর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব চিনি। তারপর এখানে বাকি যে পাঁচফোড়নগুলো আছিল আমি গুঁড়ো করে রেখেছি, এখান থেকে এক চামচ দিয়ে দিব। আর বাকি চিলি ফ্লেক্সটাও দিয়ে দিব। এখন আমি এটা আবারও অনবরত নাড়তে থাকবো। তারপর চিনির পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা উপরে উঠে আসবে। তারপর শেষ হয়ে যাবে আমার সম্পূর্ণ গরুর মাংসের আচার। মাংসের আচারটা এখানে হয়ে গেছে। এখানে তেঁতুল এবং চিনির যে পানিটা এটাও শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি আরও পাঁচ মিনিট গরম চুলাটার মধ্যে বসিয়ে রাখবো এবং একটু নাড়াচাড়া করে নিব। তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখলেন তো কত সুন্দর তৈরি করে ফেললাম গরুর মাংসের আচার। এই আচারটা গরম ভাত এবং যে কোনো খিচুড়ি, লেটকা হোক আর ভুনা হোক, যে কোনো খিচুড়ির সাথে এই আচারটা খেতে খুবই ভালো লাগবে। আমি ট্রাই করেছি, আমি আশা করব আপনারাও ট্রাই করবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং পেজে একটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।